বল্টু ইয়ে আছে যে ওই যে এডে লাগবে না ডাইরেক্ট।
ও চাচা,
হ্যাঁ হ্যাঁ স্যার।
টাকা কত?
টাকা তিরিশ টাকা,
বসেন, হ্যাঁ বসেন। কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ,
কম নেই?
কম দাম আমদানি কিরাম নেবেন? একাল নেবেন কম আজকে আর।
সে যায়নি কেন, কম আছে কেন তাই কন। পাকা নেব?
এই গরমে তো পাখা নিতে পারলি ভালো হতো।
কত?
দেখেন আপনারা যেটা করতে পারেন।
এর মধ্যে নিবানে সবচাইতে খারাপ কান নেবো কত তাই কন?
খোলেন দিন দেখা কিনা। কত কন? তাড়াতাড়ি খোলেন, তাড়াতাড়ি খোলেন। ও সেই শান্তি। কত চাচা?
তিরিশ টাকা তিরিশ টাকা কম তো বাবু বেশি নেই।
হ্যাঁ কম আছে? তাহলে এইবার এই পাকা গান আমি নিলাম। হ্যাঁ, দুদিন বাতাস খাই, দুদিন বাতাস খাওয়ার পরে তারপরে আপনি এসে টাকা নিয়ে যাবেন। হ্যাঁ
আবার আসবো আমি, আবার আমি আসবো।
হ্যাঁ, আসলে এই যে আমি এই জায়গায় থাকি, এই জায়গায় সবসময় থাকি, আমার পাবেন এই জায়গাটায়।
হ্যাঁ,
নিয়ে চলে গেলাম। হ্যাঁ চলে গেলাম। এখন পাকা নিচ্ছে তো বেশি সমস্যা কি? নেবো? হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে যান চাচা, টাকা দিয়ে যান, আমি গরিব মানুষ না, টাকা দিয়ে যান।
হ্যাঁ, ওরে বাবা, একখান পাকা নিচ্ছি, বেশি তো নিয়ে নি।
আর বাবা ঠিক আছে, আমরা গরিব মানুষ না, তাই একটা নেন, টাকা দেন।
তাহলে দোকান দোকান নেবো? হ্যাঁ টাকা নেই চাচা, দেখেন টাকা নেই আমার কাছে, দেখেন
ও বলি হয় না, আমরা গরিব মানুষ না,
টাকা নেই আমার কাছে চাচা, নেই।
বলি হয় না বাবা, ও বললি হয় না।
হ্যাঁ হবে না? কয়খান আছে?
আচ্ছা বিশ কেন
বিশ খান কত দেবো তাই খান? বিশ খান কত নেবেন?
টাকা দাম হয়, চারশো টাকা দাম হয়,
হ্যাঁ বিশ খান ছয়শো টাকা হয় না? তিরিশ টাকা করে হলি চাচা তো গোল এসে
তিরিশ কুড়ি ছয়শো
কুড়ি টাকা করে ধরুন।
তাহলে তিরিশ কুড়ি ছয়শো না?
না, তিরিশ কুড়ি ছয়শো, তিরিশ টাকা করে বললেন, তিরিশ কুড়ি ছয়শো।
তাহলে তো কেউ কত হইলো? ছয়শো। তাহলে চাচা হিসেবও জানে না।
চাচা একটু কম নেবেন, একটু কম টম নিয়ে নিয়ে নেন চাচারে।
না আমি তো মোট নেপে এই জন্য কুড়ি,
মোট নিলে একটু কম নেবেন?
ওই যে কুড়ি
টাকা আমার কাছে টাকা নেই, এবারে দিন দিবানে।
বাকি দুটো হয় না, বোঝেন না, আমরা গরিব মানুষ না।
তো সমস্যা কি? বাকি ভাত খাইছেন চাচা?
না,
কেন
ও সকাল খাইয়ে এসে বাড়ি দেখো,
টাকা নেই?
টাকা বলে প্রশ্ন নাই, গোসল মোসল না করে ভাত খাইলে শরীর মধ্যে দিচ্ছি করে, বোঝেন।
সমস্যা কি? তো সমস্যা কি? টাকার সমস্যা কি কোন? আমি খাওয়াচ্ছি আপনারা। আমার কাছে টাকা নেই কিন্তু খাওয়াতে পারবো না।
আরে বাবা, হোটেলে খাওয়া টাকা আমার কাছেও আছে, এখন আসলে খালি মানুষ
ও খিদে লাগেনি? খিদে লাগেনি? বাজারে এসে খাইছেন কিছু?
খিদে লাগে, চা ওই চা বিস্কুট খায়।
চা বিস্কুট খাইছেন? আর বাড়ি যা খাবেন?
আর বাড়ি গনে হবে আল্লাহ জানে, একটু বাসা আছে পেরেতে যে,
বাড়ি করে আপনার পাইরেটে? ও কোলা পাইরে পাইরেট।
হ্যাঁ হ্যাঁ, ওই পেরেটে ফিরে ফিরে আমার এসে।
ও
এই পাকা ভালো, খারাপ না, একেবারে পাকাগুলো ভালো, পাকা নিয়ে যায়।
ও হ্যাঁ তিরিশ
কত করে পিস?
তো আমরা তিরিশ টাকা পিস কিনলাম, তিরিশ টাকা পিস সবগুলো নিয়ে নিচ্ছি।
টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা নেবেন? পাকা নেবেন?
না, তিরিশ টাকা হলে আমি নেবো।
নেন একখান। কত নেবেন? কত নেবেন?
বিশ টাকা করে।
দেন টাকা, দেন, দেন টাকা, দেন, দেন। হ্যাঁ রাজের দিলেন পাকা দেয়, দেন, দেন টাকা দেন।
দুটো। এই।
এইটা পাল্টাই, এটা ছোট হয়ে যাচ্ছে,
আচ্ছা আপনার যেটা খুশি আপনি সেটা নেন,
নেন, জিরা বলেন, জিরা নেন,
ফেলে রাখি
আপনি পছন্দ করে নেন, সমস্যা নাই।
নেন, জিরা নেবেন, নেন নেন, ধরেন, নেন, টাকা দেন। আচ্ছা ধরে দিচ্ছে পাকা বেশানি। এ পাকা কিনবেন, পাকা কিনবেন, পাকা কিনবেন, পাকা নেন।
আমার দুটো দেন, আমার দুটো দেন,
চাচা কয়টা আছে মনে আছে তো? সব কিছু? হ্যাঁ নেন, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা,
দেন দুটো দেন।
এই একশো টাকা টান দেন,
বিশ টাকা পাকা।
একশো টাকা নোট দিছি।
হ্যাঁ দিচ্ছি, টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি চাচা, সব কিছু বেঁচে ফেললাম।
বিশ টাকা জোড়া পিস, বিশ টাকা পিস।
এই চাচার টাকা, চাচার টাকা দেওয়া নেই।
এই দোকান যাবি,
আচ্ছা ওই দোকানে টাকা নেন, আলাদা নিয়ে নেন, তারপরে বাকিটা
ষাট টাকা দাও।
ষাট টাকা দেন, ষাট টাকা দেন, হ্যাঁ ষাট টাকা দেন।
কিনেছে দুটো।
টাকা সহ কোনো ভালো।
ভালো বাতাস আছে, ভালো বাতাস।
তাহলে ফাঁকা নিয়ে দাও। হ্যাঁ যাও, চলে যাও, চলে যাও, চলো। পাঁচ পাতা কেনা, পাঁচ পাতা কেনা নিষেধ, যাও। হ্যাঁ এই যে আপনি একটা কিনেছেন না, দুটো কিনেছেন না, এই আপনারা আমি একটা দিলাম, আমার পক্ষ থেকে একটা দিলাম, আপনার গিফট করলাম।
আর এটা কোম্পানির পক্ষ থেকে
আচ্ছা ফেলে রাখি।
ধরেন, যান, চলে যান, যান, চলে যান, চলে যান, চলে যান, টাকা যাবে না, যান যান, চলে যান।
আজ।